হোক না কেন মস্ত বড় রাজা জমিদার আর হাজি গাজী মাওলানা কেউ পাবে না ছাড়। আজরাইল কাউকে ছাড়বে না রে, দেখো একটু ভেবে। আমি এই কথাগুলো এই জন্যে বলছি, প্রতিনিয়তই এই মোল্লা মুন্সি আর মুফতি মাওলানা এরা শুধু সাধারণ মানুষের শাসাইয়াই চলছে, কিন্তু নিজে কতটুকু শুদ্ধ হয়েছে এই সম্পর্কে একটু নাড়াচাড়া দিলাম। সকল মোল্লা মুন্সি মাওলানা মুফতি আর যারা আছেন ইমাম খতিব সকলকেই বলছি, আজরাইল কাউকে কখনো ছাড়বে না। আমি একবারেই বলছি আপনাদের স্মরণ করাই দেওয়ার জন্য এই কথাগুলো, যে আপনারা প্রতিনিয়ত সাধারণ মানুষকে বারবার শাসাচ্ছেন, কিন্তু নিজে কতটুকু তৈরি হয়েছেন। আজরাইল কখনো কাউকে ছাড়বে না। সময় হলে আপনার দরজায় কিংবা আমার দরজায় খাড়া হয়ে যাবে প্রতিনিয়তই। তাই আজরাইলের হাত থেকে কেউ রক্ষা পায় নাই, পাবেও না। সৃষ্টির থেকে এই পর্যন্ত নবী অলি শত শত, নাপসি নাপসি করছে কত, সেই রব্বি হাবলি উম্মি বলে সাড়া দেয় তথায়। একমাত্র দুজাহানের বাদশা, কুল কায়নাতের বাদশা নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি পারের কান্ডারি। এছাড়া কেউ পারাপারের ভার নিবে না, পারাপারের দায় নিবে না, যিনি সকল নবীগণেরও নবী। আমি এ কথাগুলি আজকের বলছি, আমাদের সমাজে বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু বলা কওয়া হয় প্রতিনিয়তই। কেউ বলে নবী মাটির মানুষ, কেউ বলে নবী আসছে চলে গেছে, কেউ বলে উনি একটা সুন্দর বার্তা নিয়ে আসছিলেন বিদায় নিছে। আসলে নবী শুরুতেও ছিল, শেষেও থাকবে, এখনো আছে। মাজি মুস্তাকবিল হাল, বর্তমান, ভবিষ্যৎ, অতীত, তিন কালি নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি দণ্ডায়মান। তবে কিছু বিধিবিধান আছে, ভাগাভাগ আছে। সে এক কোরআনের কাহিনী, মাহমুদা, গর মাহমুদা, মাকামা মাহমুদা, এই তিন রূপে ভাগ করা হয়েছে সকল মানবগণকে। সেটা হলো বাংলায় আগের মানুষ, মধ্যের মানুষ আর শেষের মানুষ, তিন ভাগে বিভক্ত। আপনাদের যদি মনে করেন নবী মাটির মানুষ, তাহলে আপনারা ভুলে আছেন। যেহেতু উনি আল্লাহর নূরের রাসূল পয়দা, রাসূলের নূরে সারে জাহান পয়দা, কুল কায়নাতের নবী, নবীগণেরও নবী। যেই নবীর আগমনে ফেরেশতা মণ্ডলী নিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জত চৌথা আসমানে এসে নবীর নামে দুরূদ পাঠ করেছে। আর আজ আপনারা দুরূদ পড়তে চান না, দাঁড়ায় পড়া যাবে না, আরে নবীর বংশধরের নামে কোনো কিছু মিলাদ কিয়াম হবে না, এটা আপনাদের আমি মনে করি একেবারেই ভুল। তাই ভুলে না থাকে আপনারা সূত্রে আসেন, এখনও সময় আছে, আপনারা দাঁড়ায় মিলাদ কিয়াম করেন। সকল মুসলমানদের উদ্দেশ্যে কথাগুলি বলা। আজকে অনেক দুঃখ বেদনা নিয়ে কথাগুলি বলতে হয়েছে। পনেরোশো আগে পনেরোশো বছর আগে নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিয়েছে। আসলে ওনার কালেমা বিদায় হয় নাই, কাল কেয়ামত পর্যন্ত থাকবে। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।